আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে নদীতে গোসল করার জন্য প্ল্যান করলাম। তো উনি খুব এক্সাইটেড, নদীতে গোসল করবে। তো এখানে সবাইকে নিয়ে যেতে পারছি না, কারণ অনেকে অনেক জায়গায় আছে। তা আমরা এখানেই চার পাঁচজন একসাথে রেডি হলাম, নদীতে গোসল করব। তো নদীর দিকে রওনা হলাম। তো এখানে আমি আরেকজনকে ক্যামেরায় বন্দি করলাম, ওই তো আসতেছে হেঁটে হেঁটে। নদীতে পানি কম, কিন্তু গোসল করার মতো পানি আছে। তো ভালোই লাগছিল নদীতে গোসল করবো অনেকদিন পরে, প্রায় এক বছর পর। তো এর মাঝে অনেকে দুষ্টামি শুরু করছে, তো আমিও ক্যামেরায় সামনে চলে আসলাম। তো এখন পানিতে নামবো, সবাই এর জন্য প্রস্তুতি নিচ্ছি। এখানে আবার বিল্লাল বলতেছে যে ক্যামেরা কোন দিকে ধরছি, মানে সেলফির ক্যামেরা ধরলাম না পিছনের ক্যামেরা। আমি বলছি একদিকে ধরলেই হয়েছে, তোমরা শুধু গোসল করো, আমি ভিডিও করতেছি। তো তারা এখন বললো আমরা দূরে থেকে দৌড় দিয়ে নদীতে ঝাঁপ দেব। আমি বললাম ঠিক আছে, তোমরা ঝাঁপ দাও, আমি ক্যামেরা করি। তো এই যে তারা ঝাঁপ দেওয়া শুরু করলো। তো আমারও ইচ্ছে হইতেছে আমিও ক্যামেরার সামনে আসি, তো আমিও চলে আসলাম ক্যামেরার সামনে। তো এখানে আমরা পাঁচজন আছি। এখন একটা ডুব দেওয়ার খুব ইচ্ছে হলো, তাই একটা ডুব দিয়ে নিলাম। তো এখন ডুব দিয়ে তা আবার ক্যামেরার সামনে আমি। তখনই হঠাৎ করে করিমে ডাক দিয়ে বলল, অনিক আমার কানে পানি ঢুকছে, একটু দেখে দাও তো। তখন অনিক পানি পানিটা দেখতে গেলো, কানে পানি ঢুকছে কিনা সেটা দেখার জন্য গেল। তো অনিক ওইটা দেখতে গিয়ে ওর সাথে দুষ্টামি শুরু করছে, তা দেখে তো আমি অবাক।